নদিয়ার নবদ্বীপ শহরে শুক্রবার সন্ধ্যায় শহরের দোয়ারাপাড়া এলানিয়া শিব মন্দির প্রাঙ্গণে বিজেপির নবদ্বীপ শহর দক্ষিণ মণ্ডলের উদ্যোগে আয়োজিত হলো দেশের সকল নাগরিক ও দেশ রক্ষার কাজে নিয়োজিত ভারতীয় সেনাবাহিনীর মঙ্গল কামনায় ভারত মাতার পুজো সহ শান্তিযজ্ঞ। সাম্প্রতিক ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতিতে শিব মন্দিরে ভারতীয় সেনাদের সার্বিক সাফল্য ও মঙ্গল কামনার্থে এবং সকল শান্তিকামী নাগরিকদের মঙ্গল কামনায় পুজো এবং একটি যজ্ঞ অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানে শহরের বহু দেশপ্রেমিকেও জাতীয়তাবাদী বহু মানুষ ও দলীয় কর্মী সমর্থকরা যোগদান করেন। এ বিষয়ে বিজেপির নবদ্বীপ শহর দক্ষিণ মণ্ডলের সভাপতি সমীর রায় বলেন, ভারতের জম্মু কাশ্মীর সহ দেশের বিভিন্ন প্রান্তে পাকিস্তানি জঙ্গি ভারতের ভূখণ্ডে ঢুকে দেশের নাগরিকদের উপর হামলা চালানোর চেষ্টা করে। তার প্রতিবাদে আমাদের দেশের সেনাবাহিনীর পাল্টা প্রতিরোধ গড়ে তোলে, তাদের উপযুক্ত জবাব দেয়। যে কারণে আমাদের দেশের সেনা ও সকল নাগরিকদের শান্তি এবং মঙ্গল কামনায় এই যজ্ঞের আয়োজন করা হয়। পাকিস্তান যদি মনে করে জঙ্গিদের মদত করবে, তাহলে একটা সময় পাকিস্তানের নাম মানচিত্র থেকে মুছে দেবে আমাদের বীর ভারতীয় সেনা।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।